ফ্রেন্ডস, গ্রুপ ডি এর একটা বড় ধরনের রিক্রুটমেন্ট বেরিয়ে আসছে ডাব্লিউবি হেলথের তরফ থেকে, অর্থাৎ স্বাস্থ্য দপ্তরে আপনারা চাকরি করতে পারবেন। আমি অফিসিয়াল ওয়েবসাইট খুলে নিয়েছি www.wbhealth.gov.in। এইখানে আসার পর যদি আপনারা রিক্রুটমেন্ট সেকশানে আসেন এবং রিক্রুটমেন্ট নোটিশের আন্ডারে যদি এই 3 নম্বর নোটিশটাকে আপনারা একবার চেক করেন, রিক্রুটমেন্ট নোটিশের উপর ক্লিক করলে নোটিফিকেশানটা ডাউনলোড হয়ে যাবে। সেখানে আপনারা দেখতে পাবেন সরকারিভাবে নিয়োগ করা হবে। অফিসিয়াল নোটিশটা আপনাদেরকে ডাউনলোড করার পর আমি দেখিয়ে দিচ্ছি। ফ্রেন্ডস, নোটিফিকেশানটা ডাউনলোড করার পর সর্বপ্রথম আমাদের যেটা দরকার সেটা আমরা যদি দেখে নিই, সেটা হচ্ছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে এখানে বলে দেওয়া আছে পরিষ্কারভাবে, নাম্বার 1 আপনাকে হতে হবে candidate must be resident of male of West Bengal. তারপরে আছে আপনাকে মিনিমাম 8 পাস করতে হবে। তারপরে হচ্ছে 18 থেকে 35 বছর বয়স হতে হবে। 31/21/2000, একটা 31/21 লেখা আছে, 31/12 হবে, 31/12/2018-র হিসাব অনুযায়ী। আর আপনাদের প্রেফারেন্স যদি থাকে তাহলে আপনারা অগ্রাধিকার পাবেন, দেয়া হবে যদি আপনাদের এই ধরনের কাজের কোনো এক্সপিরিয়েন্স থাকে। আর আপনাদের অ্যাটেস্টেড ফটোকপিগুলো দিতে হবে, ভোটার আইডি বা পাসপোর্ট, আধার কার্ড অথবা ইলেকট্রিক বিল অথবা টেলিফোন বিল অথবা ড্রাইভিং লাইসেন্স অথবা ব্যাঙ্ক পাসবুক, আইডেন্টিটি প্রুফ হিসেবে প্যান কার্ড অথবা পাসপোর্ট অথবা ভোটার কার্ড অথবা আধার কার্ড অথবা ব্যাঙ্ক পাসবুক অথবা driving licence. Proof of caste আপনাদেরকে দিতে হবে, certificate issued from the competent authority. Proof of age আপনাকে দিতে হবে যে কোনো একটা, হয় বার্থ সার্টিফিকেট, নয় স্কুল লিভিং সার্টিফিকেট, না হয় আধার কার্ড, না হয় প্যান কার্ড। আর এক্সপেরিয়েন্স সার্টিফিকেট যদি থাকে সেটা দিতে হবে। নোট এখানে আপনাদেরকে বলে দিতে চাইবো, লাস্ট ডেট হচ্ছে 28 ফেব্রুয়ারি 2019-এর মধ্যে আপনাকে ফর্ম ফিল আপ করে সাবমিট করতে হবে। ফর্মটা এই নোটিফিকেশানের নিচেই পেয়ে যাবেন, যেটা আপনাদেরকে A4 পেপারে প্রিন্ট আউট করতে হবে, করে কিন্তু তাদের নির্দিষ্ট ঠিকানায় পৌঁছাতে হবে। Reservation policy of government West Bengal will be followed, মানে আপনাদের যাদের রিজার্ভেশন কাস্ট আছে তাদের কিন্তু সেই নিয়ম ফলো করা হবে। এটা হচ্ছে টেম্পোরারি বেসিস ইনিশিয়ালিটি এই কাজটাতে থাকবে এবং এটা পার্মানেন্ট হতে পারে বলেই দেওয়া আছে। After scrutinizing the application, only selected candidates will be called for interview, written test. List of selected candidates eligible for interview, written test will be published in the college website, that is rampurhatgmch.edu.in. আর হচ্ছে ডেট অফ টাইম আর ইন্টারভিউয়ের ডেট টাইম জানিয়ে দেওয়া হবে। এই ওয়েবসাইটই আপনাদেরকে ভিজিট করতে হবে নির্দিষ্ট তথ্য পাওয়ার জন্য। রিক্রুটমেন্ট কমিটি যে ডিসিশন নেবে সেটাই কিন্তু final. Recruitment committee has right to reject any application without any further communication to the candidate at any stage of recruitment. Recruitment committee আপনাদেরকে না জানিয়ে যে কোনো মুহূর্তে আপনার অ্যাপ্লিকেশান রিজেক্ট করার ক্ষমতা রাখে, সেটা জানিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ রিক্রুটমেন্ট অথরিটির ডিসিশন কিন্তু ফাইনাল, এটা কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। The candidature of the applicant will be rejected if any means of canvassing for forgery at any stage of selection process is proved even after selection process. এই জিনিসটাও আপনাদেরকে বলে দেওয়া আছে। এটা ফরওয়ার্ড করা আছে নির্দিষ্ট জায়গায়। এইখানে আপনারা দেখতে পাবেন যে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটা কী বলে দেওয়া আছে। এখানে একটা পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ দিতে হবে, যেটা গেজেটেড অফিসারের অ্যাটেস্টেড করা দরকার আছে। Application for the post of decision hall attendant, যেটা হচ্ছে ডোম, এইখানে রেসপেক্টেড ম্যাডাম করে জানানো হচ্ছে, কারণ প্রিন্সিপাল যিনি আছেন তিনি হচ্ছেন ম্যাডাম। এইখানে আপনাদের বায়োডাটা সাবমিট করতে হবে। এটাই হচ্ছে ফর্ম, এটাই হচ্ছে বায়োডাটা, কিছুই ব্যাপার নেই, খুবই সহজ, আপনাদেরকে এটা করতে হবে। এবং একটা জিনিস এখানে মাথায় রাখবেন, যেটা বলে দেওয়া আছে হল অ্যাটেন্ডেন্ট যেটা ডোম আছে না, in pursuance of departmental memo number এত মে 2017 হিসেব অনুযায়ী দেওয়া আছে, Government Medical College in the district of Rampurhat, decision attendant Dom at the Department of Anatomy, Rampurhat Government Medical College, রামপুরহাটে কিন্তু নিয়োগটা করা হচ্ছে। প্রেসক্রাইব ফরম্যাট অ্যানেক্সার 1 আপনাদেরকে যেটা দেওয়া হলো, এবং আপনাকে এই ঠিকানাটা পৌঁছাতে হবে সিল্ড এনভেলাপ, অর্থাৎ খামে ভরে আপনাদেরকে এটা পাঠাতে হবে 7 দিনের মধ্যে। এই নোটিশটা দেওয়া আছে 20 তারিখে, আপনাদেরকে 27 তারিখের মধ্যে এটা পৌঁছাতে হবে এবং লাস্ট ডেট আছে 28 তারিখ। ওকে ফ্রেন্ডস, একটা জিনিস মাথায় রাখবেন, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, এখানে কিন্তু ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা আপনাকে হতেই হবে এবং কাস্টে কিন্তু আপনাকে ডোম হতে হবে, তবে কিন্তু আপনি এই চাকরিটা পাবেন। আশা করছি এই ভিডিওতে পাওয়া সমস্ত তথ্য আপনাদের ভালো লেগেছে। শুধুমাত্র ইন্টারভিউ দিয়ে চাকরি করার ক্ষেত্রে এটা কিন্তু খুবই ভালো একটা ভ্যাকেন্সি। শুধুমাত্র ইন্টারভিউ দিয়ে আপনারা এখানে চাকরি করতে পারবেন। আপনারা জাস্ট এই বায়োডাটাটা পাঠিয়ে দেবেন অফিসিয়াল ওয়েবসাইটে, আপনারা এখান থেকেও ডাউনলোড করতে পারবেন অথবা wbhealth.gov.in official website থেকেও এটা ডাউনলোড করতে পারবেন। এই বায়োডাটাটাই ফর্ম, এই বায়োডাটাটা আপনারা ফর্মটা ফিল করে খামে ভরে পাঠিয়ে দেবেন নির্দিষ্ট ঠিকানায়। 27 তারিখের মধ্যে পাঠিয়ে দিলেই সবথেকে বেস্ট হয়। এই ভিডিও রিলেটেড আপনার কোনো প্রশ্ন থাকলে বা কোয়ারি থাকলে কমেন্ট করুন, যদি বুঝতে কিছু অসুবিধা থাকে। অথবা আপনারা এখানে রামপুরহাট এখানে যে এদের ফোন নাম্বারও দেওয়া আছে, ফ্যাক্স নাম্বারও দেওয়া আছে, আর জিমেলও দেওয়া আছে, এখানেও যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা নেই। ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুল করবেন না। আপনার জেলার নামটা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আপনার জেলায় স্পেশালি কোনো রিক্রুটমেন্ট নোটিফিকেশান বেরিয়ে এলে আমি সেটা আপনাদেরকে অবগত করে দেবো। শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটিকে লাইক শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।